আসসালামু আলাইকুম। আপনি কি ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো আমি কথা না বাড়িয়ে এডিটিং এ চলে যাই। প্রথমে আপনারা কাইনমাস্টার অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে ক্লিক করবেন। এরপর এখানে ক্লিক করবেন, ক্রিয়েট, এখানে ক্লিক করবেন। এরপর আপনি যেই ফোল্ডারে ভিডিওটি রেখেছেন সেই ফোল্ডার থেকে ভিডিওটি সিলেক্ট করবেন। তো আমি এই ফোল্ডারে ভিডিওটি রেখেছি, আমি এখান থেকে ভিডিওটি সিলেক্ট করব। তো আমি একটু নিচে আসবো, আসার পরে আমি এই ভিডিওটি সিলেক্ট করব, সিলেক্ট করব। এরপর আমাদের প্রথমে যে অংশটুকু রয়েছে এখানে আমি কেটে নেব, এটা আমার প্রয়োজন নেই। এখানে ক্লিক করবেন, এখানে যে এখানে ক্লিক করবেন, এরপর এখানে এক নাম্বার যেটা এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার প্রথম অংশটুকু কেটে যাবে। এরপর আপনারা আমি প্লে করে শোনাই।
আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে
প্রচুর নয়েজ নয়েজ রিমুভ করার জন্য আপনারা যে ভিডিও লেয়ারটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে মিক্সচার মিক্সচার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাকে একটু বাড়িয়ে নেবেন, আপনাদের ভিডিও অনুযায়ী বাড়িয়ে নেবেন। এরপর এখানে ব্যাগে আসবেন, এরপর একটু নিচে আসার পরে ইউকি এখানে ক্লিক করবেন। এরপর নিচে আসার পরে এখানে ক্লিক করবেন, ট্রেবল রেডুকার এখানে ক্লিক করবেন।
আসসালামু আলাইকুম, আজকে আমি
এরপর ব্যাগে চলে আসবেন। এরপর নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন নয়েজ রিমুভার, এখানে ক্লিক করবেন। তারপর একটু অপেক্ষা করবেন। তো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদের ভিডিওটি প্লে করে শোনাই।
আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে নিজের নাম দিয়ে প্রফেশনাল লোগো তৈরি করবেন। তো আমি কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো ভিডিওটি দেখতে পাচ্ছেন এখন কিন্তু কোনো প্রকার নয়েজ নেই। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।